আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি সম্বন্ধে হতে যাচ্ছে অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আজকের ভিডিও। স্ক্রিনে থাকা ভিডিওটার দিকে লক্ষ্য করে দেখুন, একটা মেয়ে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখে একটা কবর থেকে একটা মানুষ বের হয়ে আসে। তো মেয়েটা প্রথম দিকে এই কবরটার পাশে যেতে অনেকটা ভয় পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তার চোখের সামনে এমন একটা ঘটনা ঘটে গেছে, সে বুকে বল নিয়ে সাহস করে কিন্তু দেখেন ধীরে ধীরে ওই কবরটার পাশে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু ভাই, এরকম সময় সবার ক্ষেত্রে এরকমটাই হবে, আসলে কেউ সেখানে যেতে চাইবে না। কিন্তু মেয়েটার দিকে লক্ষ্য করে দেখুন, সে কিন্তু ওই কবরটার দিকে ধীরে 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 আগাচ্ছে। আর কবরটার দিকে লক্ষ্য করে দেখুন, যে ব্যক্তি ওই কবরের ভেতর থেকে বের হয়ে আসতেছে সে কিন্তু কোনোভাবেই বের হতে পারতেছে না। তো এই মেয়েটা সাহস করে ওই লোকটির গায়ে হাত দিয়ে ধরার চেষ্টা করে এবং ওই লোকটির হাত দুটো ধরে অনেকক্ষণ যাবত টানাটানি করার পরে কিন্তু দেখেন ওই লাশটি কিন্তু বের হয়ে আসতেছে। মেয়েটি কিন্তু কোনোভাবেই তাকে বের করতে পারতেছে না, মানে তার অনেকটা ভয় হচ্ছে। তারপরেও কিছু করার নেই, আসলে বের করতে হবে বা এমন একটা ঘটনা তার সামনে, যে কোনো মানুষের ক্ষেত্রে যদি এরকমটা হতো অবশ্যই তার ভিতরটা যে কি হতো সেই বুঝতে পারতো। মেয়েটার কিন্তু অনেকটা ভয় হচ্ছে আসলে এরকম একটা সময়। তারপরেও সে কিন্তু সাহস করে ওই লোকটিকে কিন্তু কবরের ভিতর থেকে বের করে আনলো। ভিডিওটার দিকে লক্ষ্য করে দেখুন। আর এই লোকটি এখন অনেকটাই ক্লান্ত, আসলে ওই রকম অবস্থায় কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন ভিডিওটার দিকে। তো একটা বোতল হাতে নিয়ে দেখেন পানি খাওয়ানোর চেষ্টা করতেছে। তো আসলে ভাই কি বলবো, এরকম ঘটনা আমার জীবনে আমি কখনো দেখছি নাকি সন্দেহ। তো ভিডিওটা দেখা মাত্র ভাবলাম যে আপনাদেরও দেখার একটা সুযোগ করে দিই। তো এরকম ঘটনা আগে কখনো ঘটছে নাকি আমার জীবনে আমি কখনোই দেখিনি। তারপরে ভিডিওটার দিকে লক্ষ্য করে দেখুন, এই যে ব্যক্তি কবরটার ভিতরে ছিল সে কিন্তু কোনোভাবেই দাঁড়াতে পারতেছে না, আর এই মেয়েটি তাকে কিন্তু পানি খাওয়াচ্ছে। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আসলে এই ভিডিওটা কতটা সত্যি বা কতটা মিথ্যা এত কিছু কিন্তু আমরা জানি না। তবে বিষয়টা দেখে আমার কাছে খুবই মানে খারাপ লাগতেছে যে আসলে এরকম একটা অবস্থা ভাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের পেজটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।